জয় জয় সোনা মায়ের জয়।
মালা তুলবে, একটা করে মালা নিয়ে
আজ আজ বুধবার, কিন্তু আজকে এ সরি মা একবার চুপ কর।
আমাদের ধরো
আজ বুধবার, আজ সবাই চুপ করো, আজ বুধবার, আজ কিন্তু বাস ট্রেন অনেক বন্ধ ছিল শুনেছি, তাও প্রচুর ভক্ত এসছেন।
চুপ করবেন।
মানে ভক্তের সমাগম কম হয় না, প্রচুর ভক্ত মালা দেখে বুঝতে পারছেন ভক্ত ঠিক এসেছে আজকে। মালাগুলো সরিয়ে দিই, এই মিষ্টিটা মায়ের ভোগে দিয়ে দিই। এই মালাটা
মালা নিতে ভুলে
আমাকে একটা মালা দিবি তো নাড়ুমা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
নাড়ুমা, আমাকে একটা দাও।
ওইটা বাঁধা দেখো, ওই দেখো খোলো, বাঁধাটা খোলো।
হ্যাঁ, এ ইয়ে লক্ষ্মী, আমাকে একটা দাও তো।
ছিঁড়তে হবে, ছেড়ে তো এটা দাঁড়াও ছিঁড়ে নি,
ছেঁড়া দেবে না, গিট মেরে দাও।
গিট মেরেই দেবো।
হুম, দাও।
কালকে ঘটের ইয়েটা পাল্টাবো। হ্যাঁ, একটা শীষ আলে ডাব আছে একটা, ওইটা পাল্টিয়ে দেবো।
হ্যাঁ মা, ওই যে শীষটা রেখেছি রেখেছি।
কালকে বৃহস্পতিবার আছে।
ও ও ও বাবা বাবা, না না, ছিঁড়ে দাও।
এই
আমের পল্লব আনবে গুড দিদি। ঠিক আছে।
চ,
এখান থেকে মালা রাখবো?
ওটা
ওই ওইটা
হাত সরা নাড়ুমা,
কে ওটা দেখি?
বাঁধবো, ওই নেবে।
হাতটা সরিয়ে দাও।
এই যে হ্যাঁ, এনার এনার এসে আমি ফ্রেন্ডে আছি।
ইমনরা
মা কৃষ্ণ মায়ের মা মঙ্গলেরই সব ভিডিও আমি দেখি এসেছে।
এ নাও,
ওটা আমার দেখনি, আমার চ্যানেলটা নাকি দেখনি আমার
না না, ওটা তোমার চ্যানেল না।
মায়ের মায়ের হচ্ছে চ্যানেল Mongala Lakshman আছে না গো?
মাকে দেখা, দেখা মাকে দেখা।
Mongala Lakshman search করুন।
হ্যাঁ,
ইনি সব আপনার ভিডিও ছাড়ে।
আবার আবার পায়ে লাগে।
যেটা ডাক্তার বলেছে যে হবে না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে আমার একটা বোনের বোনের মেয়ে।
ইনি হচ্ছে দিদিমা কালী মায়ের জয়। হলুদ বাবাকে সবাই চেনেন। হলুদ বাবা কিন্তু একজন ভক্ত হিসেবেই এসেছিলেন। উনি প্রথম থেকে আমাকে হলুদ বাবা, ঢাক বাবা যারা আসেন আমাকে মায়ের আসনে বসিয়েছেন। আমি ছেলে বলি যে আগের জন্মে তুমি ছেলে ছিলে, এ জন্মে আমার ছেলে। আজ থেকে আমি বাবা বলবো না, আজ থেকে বেটা বলবো, বেটা বেটা গোপাল বেটা।
তাই বল।
আজ থেকে হলুদ বেটা এসেছে, তা হলুদ বেটার মুখে শুনে শোনা যাক বাবার কি উপকার হয়েছে বলো বাবা।
আমার দু হাজার বাইশ সালে হার্ট ফেলিওর হয়। হার্ট ফেলিওরের পর আমি বিসিসিউতে ভর্তি ছিলাম। বিসিসিউতে ভর্তি থাকার পর কোনো রকম করে তখন আমার হার্ট হার্টবিট চলছে এগারো বারো দশ এরকম চলছিল। তো ওইখান থেকে একটু ঠিক হতেই আমার শালা কলকাতা বিএন বিড়লায় ভর্তি করলো। বিএন বিড়লায় আট দিন ভর্তি ছিলাম। আট দিন ভর্তি থাকার পর সেইটা আমার হলো পঁচিশ। এখানকার ডাক্তার টাক্তার সব দেখে বললো এটা তিরিশের বেশি উঠবে না। ওষুধ খেয়েছি এক বছর, ওষুধ খাওয়ার পর তিরিশ উঠেছে, তিরিশের পর আর পঁয়ত্রিশ হচ্ছে না। সেই জায়গা থেকে মায়ের ত্রিশূল ঠেকিয়ে আমি ক্রমাগত মায়ের ত্রিশূল ঠেকিয়ে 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 আজকে আমার heart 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 pulse run করছে ওটা পঁয়ষট্টি সত্তর আশি একদম এই জায়গায় উঠিয়ে দিয়েছে। মানে এটা মিরাক্কেল, এটা কোনো ডাক্তারের ক্ষমতা ছিল না যে এই জায়গায় ওঠানো। এটা একবার সম্পূর্ণ মিরাক্কেল, এটা ভাবাই যায় না। এইটুকুই আমার বলার। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
আর বাবার কিছু পরিচয় দিই। বাবা, আমি বলছি আমার কাছে ছেলে, বাবার বয়স চৌষট্টি বছর, আমার বয়স পঁয়ত্রিশ বছর। তার কারণ বাবা আমার কাছে ছেলে, বাবা যিনি প্রথম আসেন ভক্ত হিসাবে, মানে ওনার মিসেস ছেলে প্রথমে নিজে একা এসেছিলেন। তা আমি বলি বে লাইনে উনি বাবা এসেছিলেন, আমি কিন্তু বুঝতে পেরেছিলাম যে বাবা কিন্তু বে লাইনে এসেছিলেন। তখন ওই মন্দিরে বসতাম। তা এত ভিড় হয়েছে, বাবাকে তখন আয় সরাই যা যা রে এরম করে দিয়ে, আর একটুখানি প্রসাদ ছিল, সেই প্রসাদ নিয়ে এনে বাবার ছেলের তখন চেস্টে ইনফেকশন ছিল।
হুম, চেস্ট ইনফেকশন হয়েছে
তা বাবা সেই প্রসাদটা আর একটুখানি ফুলের টুকরো লেগে থাকে, সেটা বাবা কাগজের মধ্যে দিয়ে ছেলের বালিশের তলায় দিয়ে দেয়।
এই
আর ছেলের বয়স সাতাশ বছর না বাবা?
তখন ছাব্বিশ সাড়ে সাড়ে ছাব্বিশ হবে, সাতাশ সাতাশ।
এখন বয়স তোমার বাবা ছেলের বয়স সাতাশ বছর। আর বাবার ছেলের থেকে আমার হয়তো সাতাশ বছর আর পঁয়ত্রিশ বছর, বুঝতেই পারছেন কতটা ডিফারেন্স। হ্যাঁ, তা এসে বাবা সে একদম খুব ভক্তি বিশ্বাস বেড়ে যায়। আর মা আমাকে এখনো বলে, মা তোমার চরণগুলো দেখি বুঝতে পেরেছিলাম যে আমি শুধু মায়ের মা দেখতে পেয়েছি তোমার চরণ দুটোতে আমি।
হুম,
তাই বাবা ছেলেও উপকার পেয়েছিল।
মাই তো।
বাবা বাবা আস বাবা কিন্তু ভক্ত হিসাবে এসেছিল, বাবার সঙ্গে কিন্তু এতটা পরিচয় এতটা কি ছিল না আমার এই ব্যাটার সাথে। তা আমার এই ব্যাটা ব্যাটা কিন্তু অনেক দিন, একবার চুপ কর সবাই, ব্যাটা কিন্তু একদিন অনেক দিন বহুত দিন ধরে ব্যাটা মায়ের আধ্যাত্মিক লাইনে ছিলেন। বাবা কিন্তু অনেকদিন ছিলেন, বাবা একজন সার্ভিসম্যান, বাবা অনেকদিন সার্ভিস করেছেন। তা বাবা যে সাধনায় তিনি বসতেন অনেক দূর উঠেছিলেন। বাবার বাড়িতে আমি বাবা একদিন আমরা রাস্তায় বেরিয়েছিলাম, তা বাবা সেদিন রাস্তাতে চুল কলা করে যাচ্ছিল, আমার স্বামী দেখতে পায় হলুদ বাবা যাচ্ছে, হলুদ বাবা যাচ্ছে।
হ্যাঁ,
আমরা বাবাকে হলুদ বাবা কেন বলতাম না, বাবা প্রায় সময় না হলুদ রঙের পাঞ্জাবি পরে আসতেন।
পাঞ্জাবি।
আমার আদরের নাম, যেমন প্রথম ঢাক দিয়েছিলেন ঢাক বাবা বলতাম, রান্না করে আনতে রান্না মা বলতাম, হলুদ বাবাকে হলুদ বাবা বলতাম। আর উনি অনেক ক্ষেত্রে আমাকে হেল্প করেছেন, কারণ যখন বলে দিই মন্দির যখন মন্দিরটা যখন খুব তছনছ হচ্ছে, বাবার শালা একজন বড় পুলিশ অফিসার, তা বাবা আমাকে যখনই অসুবিধা হয় ফোন করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, বলো মা, এ মা কি হয়েছে রে?
এটা আমার মা, এই সিস্ট হয়েছিল এত বড়, তা ত্রিশূল ঠেকানোর পর তা একদম মিলে গেছে মায়ের নাম জপ করে।
আমার ওইটা না হাত
মা আছে, মা মা চলন তো,
হাত থেকে পায়ে গেছে এটা।
আমার পিসুমনিরও আছে, হাতে ছিল নিয়ে পায়ে গেছে।
মানে সরে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখলে মা, মায়ের কত বয়স?
সাত বছর হয়ে গেল।
দেখ মা কপালে লেট নিয়ে পাঁচবার আসছে।
এই নিয়ে পাঁচবার আসছি।
এই মায়ের হাতে সিস্ট হয়েছিল, তিনশো টাকাতে একদম ব্যাস।
হ্যাঁ,
মা আছে, মা চলন তো,
আর আমার পিসি এটা
আমার এইটা যাবে তো পায়ে এটা?
একবার সবাই বলো মাকে দেখা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাকি এটা দিয়ে দেবো?
জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমি খন্নান থেকে আসি, গ্রাম হচ্ছে বড় সরষা। পায়ে প্রবলেম ছিল, অনেকটা একটু সুস্থ আছি।
কোথা থেকে আসছো মা?
খন্নান বড় সরষা থেকে আসছি।
কবার এলে এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এবার তিনবার এলাম।
মা তিনবার এলো, পায়ে অনেক সমস্যা ছিল, অনেকটাই ভালো হয়েছে। সবাই একবার বলো জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
মা আমার ভালো হয়েছে আগের থেকে, কোমরের যন্ত্রণা মাথা ঘোরাটাও একটু কমেছে আগের থেকে, তা ভালো আছি মা।
কোথা থেকে আসছো মা?
খন্নান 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 তিনবার।
কবার এলে এটা নিয়ে? মা আছে?
হ্যাঁ
কিছু না বলেছেন মা, কাউকে খালি হাতে ফেরাবে না, কিছু না কিছু পাবেই। একবার সবাই বলো।
জয় কৃষ্ণ কালী মায়ের।
রেখে দে মা, রেখে দে। কর্ণাটক থেকে আজকে লাড্ডু এসছে, ভক্ত বাবা অনেক দূর থেকে এসছেন, বাবা কর্ণাটক থেকে এসছে। মা ভিডিও করতে বলেছে। মা বলো, মা কি বলবে বলো মা।
আমরা অনেক দূর থেকে এসেছি, বজবজ থেকে এসেছি। আমরা ইউটিউবে দেখেই এসেছি আমরা পুজো দিতে।
আগে তুই বলিনি আমেরিকা থেকে,
আমি গুজরাট থেকে এসেছি। আমার যা হচ্ছে, আমি যা ছ মাস ধরে ভুগছি, ডাক্তার বদ্যি কেউ কিচ্ছু আমাকে ঠেকাতে পারছে না।
গুজরাট থেকে।
পেয়ারলেসের বড় বড় ডাক্তার পর্যন্ত
ওর খালি শুধু মাথার জ্বালা,
মা কোথা থেকে?
মাথা জ্বলছে, গা হাত পা জ্বলছে পুরো আগুনের মতন।
গুজরাট থেকে। কোথা থেকে আসছো?
আমরা বজবজ থেকে এসেছি, সে বাটানগর বজবজ।
বজবজ বাটানগর।
পাটনগর বাজনা।
ও শুধু মাথা জ্বালা করছে আর মাথায় করছে।
আমরা ইউটিউবে ভিডিও দেখি, গা হাত পা জ্বলে যাচ্ছে।
একবার সবাই বলো
কৃষ্ণকালী মায়ের জয়।
সোনা মায়ের জয়। একটা ছোট্ট পুচকু আছে ভিডিওতে, দেখায় একটু। কোথা থেকে বলছিস মা তুই? মাম্মামকে দাও বেটা, মাম্মামকে দাও। সবাই চুপ করো, মাকে দাও, মাকে। আমি কে গো বেটা, আমি কে গো
ওমা, উনি বললেন নাকের নথটা পরে ভিডিও করে দিতে এখন।
বলো। এবং বাবা তুমি কোথা থেকে বলো, কোথা থেকে বলছেন উনি?
কে না, ও কিছু জানে না তো, কত বলতে পারে না। বড়টা কত, ওর এখন পরীক্ষা এক্সাম চলছে।
তুমি কোথা থেকে আসছো বলো বেটা, কোথা থেকে?
আমি মহীশূর কর্ণাটক থেকে
মহীশূর কর্ণাটক থেকে আসছে।
কালকেই নেমেছি। আমার বউ আমাকে প্রচুর আসতে দিয়েছে, ওখানে যে কোনো গেলে কাজ হবে সুফল হবে। আমি ওখান থেকে, আমার বউ আমাকে কত রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে আমি ওখান থেকে টিকিট পাইনি, তৎকাল যা আমাকে টিকিট কেটে না খাওয়া দাওয়া করে এখানে কত সকালে কত কষ্ট করে প্রচুর আমি যে ঠাকুরকে টিপ দেবো বলেছিলাম। আমার বাবু বলছে না আমি টিপ দেবো না, আমার যেটা পছন্দ আমি সেটা দেবো। বলছে তোমার যেটা পছন্দ তুমি সেটাই দাও। তাহলে আমার নদটা তাড়াতাড়ি করে সোনা কিনে নিয়ে এসে তাড়াতাড়ি করে ঠাকুরের নামে আমি এ করে দিলাম, যেন যে কোনো সবেতে ফসল হয়।
কিরে মা তুই বলেছি বাবাকে আসতে? তুই বলেছি কর্ণাটক থেকে। কতগুলো কদিন লাগলো বাবা?
তিন দিন লাগলো, রবিবারে চেপেছি।
তিন দিন। ট্রেনে করে আসছো?
হ্যাঁ, তিন দিন লেগেছে।
তিন দিন। কিছু খেয়েছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া অল্প চা মুড়ি বিস্কুট খেয়ে জামা করে এসেছি।
একবার সবাই বলো।
আজকে কর্ণাটক, আজকে ফ্রান্স, আজকে আমেরিকা, আজকে তোমার পর্তুগিজ, বিহার, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, আজকে প্রত্যেকটা গোটা পৃথিবীর আজকে কৃষ্ণকালী মা চলে গেছেন। কৃষ্ণকালী মা কোনায় কোনায় পৌঁছে গেছেন। এই মা কর্ণাটক থেকে কথা বলছে, কর্ণাটক,
কর্ণাটকের এখানে প্রসাদ আছে, এনেছি প্রসাদ আছে, দুটো প্রসাদ আছে, লাড্ডু আছে, ফেমাস লাড্ডু ওখানে।
কর্ণাটকের প্রসাদ আছে, নিয়ে আয়। কিরে মা কেমন আছে রে মা?
ওই দুটো ডাব্বার মধ্যে আছে,
দাও একবার দাও, কর্ণাটকের প্রসাদ নিয়ে এসে দেখি একবার।
দুটো ডাব্বার মধ্যে লাড্ডু, ওই ওইটাই দুটো ডাব্বা আছে।
কর্ণাটকের লাড্ডু নিয়ে এসছে, পেয়েছি রে মা তোর প্রসাদ। ছোট্ট বাচ্চা, মাকে দর্শন করে নে মা। কর্ণাটকের মা, তোরা সবাই ভালো থাক, সুস্থ থাক, মাকে দর্শন করে নে। দেখ পুতুল চেয়ে এসছে কৃষ্ণকালী মা।
হ্যাঁ বলছে আমাকে পুতুল দিবি।
চোখ ভালো করে দিয়েছে এই মায়ের। মা আছে মনে হয় লাইনে, না হয়ে গেছে জানি না।
না ওখানে আসুন।
ঠিক আছে মা, তোরা ভালো থাক মা।
নাকে না রেখে দিচ্ছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখো না, নাকে না।
একবার সবাই উলুধ্বনি দাও। অফ করে দে, অফ করে দে। জয় সোনা মায়ের জয়। মা গান করে, মাকে একটা আমি মাকে বলেছি মা একটা গান শোনাও, মা একটা গান শোনাবে। মা মায়ের গান শোনাও মা, মা তুই শোনা এগিয়ে যা, মা গান শোনা, জোর করবে মা,
মায়ের গান একটা কর ঠাকুরের, কালী মায়ের গান কর।
যে করে তোর যা ভালো লাগে তুই সেটাই কর, তবু তুই গান শোনা আমাকে একটা। বন্ধু বাবা গান তুমি জানো, গান আমার জীবন, গান আমার প্রাণ, গান আমার সব।
কার কাছে ব্যাগ আছে? হাত দুটো হাত চাট চাট করছি। কার কাছে ব্যাগ আছে?
যে জন কালী বলে কালী তার নেই কোলে, কালী নামে মাতোয়ারা মন, কালী নামে হও মাতোয়ারা মন,
ও মা, জলটা দাও। হাত চাট চাট করছে, হাত চাট চাট করছে গো, জলটা দাও, দাও দাও। হাতটা চ্যাট চ্যাট করছে বুঝতে জলটা ও মা, বলো যে
আসতে
তারা নামে হও মাতোয়ারা
এইগুলো দাঁড়া কার ছিল?
মন, তারা নামে হও মাতোয়ারা মন, তারা নামে হও মাতোয়ারা।
আর কার ছিল বাবা? মায়ের প্রসাদ দাও। জয় সোনা মায়ের জয়। দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। মা কিডনির মা মা কিডনির পেশেন্ট ছিল, ভালো হয়েছে, তাই জন্য মা মানসিক করেছিল বাতাসা হরিরোধ দেবে, তাই দিয়েছে। একটু সবাইকে প্রসাদ দিই, সবাই নেবে। আর এক ভক্ত মা হরিরোধ দিতে দিচ্ছে, ওই বাতাসা প্যাকেটটা কই নিয়ে আয়।
যে বাচ্চাটা তো হাতে দিলাম।
দাও উলুধ্বনি।
ওই মা বাতাসাটা মা না একটু, আর একটা বাতাসা প্যাকেট ছিল কই?
আরেকটা বাতাসা প্যাকেট।
মাকে দেখা, মাকে দেখা, যখন দেখবি কথা বলছি তখন মাকে দেখাবি সঙ্গে সঙ্গে, আমি বলে দেবো। দেখা।
ওকে।
আর একটা ভক্ত মা মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই হরিণটা একটু আর একবার দিদি সঙ্গে সঙ্গে। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, মায়ের জয়, সোনা মায়ের জয়, বাম বাম তারা, জয় জয় তারা,
একটু ছোয়ালা।
মায়ের জয়, সোনা মায়ের জয়। মাটিতে কুড়িয়ে নাও, মাটিতে কুড়াও, মাটিতে কুড়াও, মাটিতে কুড়াও, কুড়াও।
বাপরে, এক একজনের একটা।
মায়ের জয়, মাকে দেখা, রেখে দেখা। জয় সোনা মায়ের জয়। দেখো আমি মায়ের কোলে রয়েছি, দেখো মা চেয়ে এসছে, মায়ের কোলে আমি আছি। আর এই ভক্ত মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, চুপ করো, চুপ করো মা, একবার কৃপা শোনো। বলো মা,
আমার কিডনি পেশেন্টকে কিডনিতে ভুগছি, ঘুম হয় না রাত ভরে, খুব দুশ্চিন্তা, মাথা ঘুরে পড়ে যাচ্ছি।
মায়ের নাম জপ করে অনেকটা রিপোর্টও ভালো আছে আগে থেকে।
তাহলে মায়ের জপ করে অনেকটা
বলো মা, বলো মা, কি হয়েছে?
মায়ের নাম জপ করে রিপোর্ট অনেকটা ভালো এসেছে, পা অনেকটা মানে ঠিক আছে।
দেখাও মা, কাপড় তোলো।
আগে পা হচ্ছে ফুলে গেছিলো, এখন মোটামুটি অনেকটাই। সুগার আছে তো একটু সময় লাগবে বলেছে ফোলাটা কমতে, কিন্তু অনেক ঠিক আছে, কোনো সমস্যা নেই।
মা, মা কিডনির পেশেন্ট।
হ্যাঁ, কিডনির সমস্যা।
কোথা থেকে আসছো মা?
মালদা থেকে।
শুধু নাম জপ করেছো?
হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ।
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে মায়ের ফোলা কমে গেছে একদম, বুঝে গেছো মা চলন্ত, মা সাড়া দেয় ডাকলে পারে। একবার সবাই বলো।
মালাগুলো দে।